আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে বেনজির আহমেদের একটি অনুসন্ধান করেছিল কালের কণ্ঠ পত্রিকা। সেই অনুসন্ধানে উঠে এসেছে যে বেনজির আহমেদের কয়েকশো বিঘা জমি রয়েছে ঢাকা এবং ঢাকার বাইরে। এখন বেনজির আহমেদের বিরুদ্ধে দুদকে অভিযোগ করেছে বর্তমান স্বতন্ত্র প্রার্থীর নির্বাচিত প্রার্থী হবিগঞ্জের একজন এমপি ব্যারিস্টার সুমন সাহেব। ব্যারিস্টার সুমন সাহেব যেই অভিযোগ করেছে দুদকে, সেই অভিযোগের ভিত্তিতে দুদক একটু নড়ে চড়ে বসেছে। দুদক নড়ে চড়ে বসার পর আমরা যেটি দেখলাম যে বেনজির আহমেদের যে ব্যাংক অ্যাকাউন্ট ছিল সেই ব্যাংক অ্যাকাউন্ট ক্রোপ করা হয়েছিল এবং তার যেই সম্পদ রয়েছে সেই সম্পদ ক্রোপ করা হয়েছিল। এর মাঝে বেনজির আহমেদ কি করলো, হঠাৎ করে একদিন শোনা যায় যে বেনজির আহমেদ সিঙ্গাপুরে চলে গিয়েছে। কেউ বলছে সিঙ্গাপুরে গিয়েছে, কেউ বলছে দুবাই গিয়েছে, কেউ বলছে সৌদি গিয়েছে। এখন যেখানেই যাক না কেন, বেনজির আহমেদ যেখানেই যাক না কেন দেশের বাইরে চলে গিয়েছে। দেশের বাইরে চলে যাওয়ার পর দুদক একটি অনুসন্ধানী টিম গঠন করেছে, সেই অনুসন্ধান চলতেছে। এর মাঝে দুদকের যেই আইনজীবী রয়েছে খোরশেদ আলম সাহেব, খোরশেদ আলম সাহেব দুদকে জবাবদিহিতার জন্য বেনজির আহমেদকে পরপর দুই দুইটা ডেট দিয়েছে। সেই দুই দুইটা ডেট দেওয়ার পর বেনজির আহমেদ প্রথম ডেটে হাজির হয় নাই। দ্বিতীয় ডেটে বেনজির আহমেদ একটি তার আইনজীবীকে দিয়ে লিখিত বক্তব্য দুদকে পাঠিয়েছে। এরই মাঝে বিভিন্ন টেলিভিশনে আমরা খোরশেদ আলমের, দুদকের যে আইনজীবী খোরশেদ আলম রয়েছে, সেই খোরশেদ আলমের ইন্টারভিউতে আমরা যেটি দেখতে পারলাম, তিনি বলেছেন যে সাংবাদিকরা প্রশ্ন করেছে দুদকের আইনজীবী খোরশেদ আলমের কাছে, প্রশ্ন করার পর প্রশ্ন করেছে যে এই দুর্নীতি থাকা অবস্থায়, এত সম্পদ থাকা অবস্থায় তার বিরুদ্ধে একটি অনুসন্ধান চলছে, তার বিরুদ্ধে একটি তদন্ত চলছে, সেই তদন্ত হওয়া অবস্থায় সে দেশের বাইরে কিভাবে যায় এবং দেশের বাইরে গেলেও যে দুদক যে তাকে হাজির হওয়ার জন্য একটি তারিখ নির্ধারণ করে দিয়েছিল, সেই তারিখটি সেই তারিখ অনুযায়ী কিন্তু দুদকে সে হাজির হয় নাই। দ্বিতীয় তারিখে সে একটি চিঠির মাধ্যমে তার বক্তব্য পেশ করেছেন। এখন দুদক বলছে যে একজন ব্যক্তি বিরুদ্ধে তদন্ত চলছে না, তিনি বলছেন যে অনুসন্ধান চলছে, আর অনুসন্ধান চলাকালীনই কেউ দুদকের কাছে হাজির হতে বাধ্য নয়। এমনকি সে যদি চিঠি দিয়ে বক্তব্য দেয় সেটাও মনে করতে হবে সে উপস্থিত হয়ে বক্তব্য দিয়েছে। এই ধরনের বক্তব্য আমরা যখন শুনতে পারলাম তখন কিন্তু বিভিন্ন গণমাধ্যম এবং সাধারণ মানুষের কাছে একটি প্রশ্ন থেকেই যায় যে একজন পুলিশ প্রধান ছিল, তার বিরুদ্ধে একটি অনুসন্ধান চলছে, আর অনুসন্ধানের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা যাবে না এবং তাকে দেশের বাইরে যেতে নিষেধাজ্ঞা দেওয়া যাবে না অনুসন্ধান চলাকালে, এটা নাকি আইনে সংবিধানে নাই। তো এখন যদি এই সিস্টেম প্রচলিত হয়ে থাকে দেশে যে একজনের বিরুদ্ধে একটা তদন্ত চলছে, তদন্ত বলবো না, দুদকের কথা অনুযায়ী অনুসন্ধান চলছে, অনুসন্ধান চলাকালীনই সে সে তার মতো করে সে যেখানে খুশি সেখানে যেতে পারবে এবং দুদকে হাজির না হয়ে তার চিঠির মাধ্যমে বক্তব্য দিতে পারবে। তাহলে অনুসন্ধান কখন করলো দুদক? দুদক অনুসন্ধান কখন চালাচ্ছে? একটি বাংলাদেশের সুনামধন্য একটি গণমাধ্যমে অনুসন্ধান চালিয়ে তার ব্যাপক সম্পদের তথ্য বেরিয়ে এসেছে, আর সেই সম্পদের তথ্য বেরিয়ে আসার পরও দুদক অনুসন্ধান এখনো পর্যন্ত বলছে অনুসন্ধান চালাচ্ছে। তাহলে দুদকের অনুসন্ধান করার আগে দুদক কি কোনো পদক্ষেপ নিতে পারে না, যে বিদেশ যাওয়ার জন্য নিষেধাজ্ঞা দেওয়া থেকে গ্রেপ্তার করা থেকে শুরু করে এই ধরনের কোনো কার্যকলাপ কি দুদকের নাই? তা দুদকের যদি এই ধরনের কোনো পাওয়ার না থাকে, এ ধরনের যদি কোনো আইন না থাকে, তাহলে এই দুদক কেন এই বাংলাদেশের মতো একটি দেশে এই দুর্নীতি দমন কমিশন দুদক সৃষ্টি হয়েছে? কেনই বা দুদক সৃষ্টি হওয়ার পর দুদক যদি স্পেশাল কোনো পাওয়ার না থাকে দুদকের, তাহলে এই জনগণের টাকা খরচ করে দুদক কর্মচারী কর্মকর্তাদের কেন বেতন দেওয়া হয়? দুদকের যদি গ্রেপ্তার করার কোনো অনুমতি না থাকে, কোনো পাওয়ার না থাকে, তাহলে দুদকের কি দরকার? আগের মতো করে high court, supreme court, জজ কোর্ট, তারপর পুলিশ, থানা পুলিশ যেই নিয়ম অনুযায়ী যেভাবে আসামিদের ধরতো সেভাবেই ধরতো, সেভাবেই কোর্টে যেটা রায় দিত সেটাই হতো। তাহলে দুদকের যদি স্পেশাল পাওয়ার না থাকে, স্পেশাল যদি তার গ্রেপ্তার করার কোনো অধিকার না থাকে, তাহলে দুদকের তো কোনো দরকার আছে বলে আমি মনে করি না। বেনজির আহমেদ ইস্যুতে দুদক অনুসন্ধান চালাচ্ছে, অনুসন্ধানের ভিত্তিতে এখনো পর্যন্ত তার দুদক তাকে কোনো কিছুই করতে পারলো না। আমরা দেখেছিলাম মোহাম্মদপুরের সেই সুলতান, মোহাম্মদপুরের সুলতান রাজীব কমিশনার যখন গ্রেপ্তার হয় তখন সার্চলাইট একটা প্রতিবেদন করার সাথে তাকে কিন্তু দুদক গ্রেপ্তার করে ফেলে। গ্রেপ্তার করার পর তার বিরুদ্ধে অনুসন্ধান চালায়। সেই অনুসন্ধান চালাতে অনুসন্ধান চালিয়ে তার সত্যতা প্রমাণ পাওয়ার পর তাকে জেল হাজতে প্রেরণ করে। একজন কমিশনার রাজীবের বিরুদ্ধে একটি প্রতিবেদন হওয়ার পরপরই তাকে গ্রেপ্তার করা গেল। ইসমাইল হোসেন সম্রাটকে সন্ধানের পর তাকে গ্রেপ্তার করা গেল। আজকে বেনজির আহমেদকে গ্রেপ্তার করা যাবে না, একজন দুর্নীতিবাজ, সে দুর্নীতি করবে, তার বিরুদ্ধে অনুসন্ধান চলবে, আর সে যে রাষ্ট্রে সে রাষ্ট্রে পালিয়ে যেতে পারবে। এই ধরনের আইন যদি থাকে তাহলে আমাদের দুদকের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আর এই ধরনের যদি আইন যদি থাকে তাহলে তো বাংলাদেশের মানুষ যে যেখান থেকে খুশি সে সেখান থেকেই দুর্নীতি করতে তার জন্য আরো সুবিধা হয়ে যাবে এবং সে দুর্নীতি করতে পারবে। কারণ সে দুর্নীতি করবে, একটা জিনিস সে চিন্তা করবে যে আমার বিরুদ্ধে তদন্ত যখনই শুরু হবে, যখনই অনুসন্ধান শুরু হবে, তখনই আমি বিদেশ চলে যাব, সমস্যা কি, আমার অর্থ সম্পদ টাকা পয়সা নিয়ে আমি বিদেশ চলে যাব, তাহলে আমার সমস্যা কি দুর্নীতি করতে? দুর্নীতি করতে তো কোনো সমস্যা নাই। তাহলে এইভাবে যদি আইন যদি এইভাবে পরিচালিত হয় আর এইভাবে এরকম আইন যদি থাকে যে দুদক অনুসন্ধান করে তথ্য প্রমাণের ভিত্তিতে মামলা হবে, তারপরে তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে, ওয়ারেন্ট হবে, তারপরে দুদক গ্রেপ্তার করবে, তাহলে এই দেশে দুর্নীতিবাজ কি কমবে না বাড়বে? আমার তো মনে হয় দুর্নীতিবাজ আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।